আসসালামু আলাইকুম এভরিওয়ান, প্রত্যেকে স্বাগতম জানাচ্ছি কেনাকাটার নতুন আর একটি ভিডিওতে। আশা করি দেশ এবং দেশের বাইরে যে যেখানে আছেন প্রত্যেকেই ভালো আছেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাটিক থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি, অরিজিনাল ব্র্যান্ডের মমতুলি বাটিকের এই থ্রি পিসগুলো। ভিউয়ার্স, বাটিক নিয়ে কিন্তু অনেক কথা আছে। তো আমাদের এখানে যে ডিজাইনগুলো আপনারা দেখতে পাবেন এগুলো প্রথমত একদম অরিজিনাল ব্র্যান্ডের বাটিক, এক নম্বর বাটিক যেটা বলা হয়ে থাকে। আর এইটার ম্যাটেরিয়ালটা মানে সাধারণত বাটিক যারা ইউজার আছেন, যারা দামি দামি ব্র্যান্ডের বাটিক ইউজ করে থাকেন, আপনারা খুব সহজেই এই প্রোডাক্টটা হাতে নিলে বুঝতে পারবেন এটার কোয়ালিটি, মান সবকিছু কিন্তু খুব সহজেই ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর এইটার কালারগুলো যেটা আসছে একটু ডিপ চার্টের কালার আসছে। গত লাস্ট আমরা ভিডিওগুলোতে লাইট চার্টের ডিজাইনগুলো আসছিল, তো আমরা ডিপ চার্টের ডিজাইনগুলো নিয়ে আসছি। খুবই চমৎকার স্টাইলিস্ট এই বাটিকগুলো। আর বিশেষ করে যারা বাটিকের মধ্যে একটু সুন্নতে জামা বানাতে চান, আপনারা এই ধরনের ডিজাইনগুলো কিন্তু নিতে পারেন। Because of এই ড্রেসের দোপাট্টাগুলো কিন্তু বেশ বড় হবে, দোপাট্টাগুলো খুবই সুন্দর টার্সেল করা থাকবে এবং স্লিভসের জন্য কিন্তু আলাদা ফ্যাব্রিক আছে। তো সব কিছুতে কিন্তু আপনি 100-100 প্রিমিয়াম পাবেন ইনশাল্লাহ। আর যে কালারগুলো আসছে খুবই নাইস, প্রত্যেকটি কালার খুব চমৎকার। এখানে হাতে একটা জলপাই কালার দেখা যাচ্ছে, ব্ল্যাক কালারও আসছে, একটা রেডিশ কালারও আসছে। আর সকলের পছন্দের ডিপ চার্টের আরও একটি কালার। মূলত আজকে কালারগুলো একটু ডিপ চার্টে আসছে। আর এগুলো প্রত্যেকটি প্রাইস থাকবে 1180 টাকা। আর যেহেতু 6টা কালার, 6 কালারে কিন্তু সেট হয়ে থাকে, তো যারা পাইকারি নেবেন 6 পিসের সেট যদি নেন আপনার পাইকারি দামে কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াবো না, প্রোডাক্টে চলে যাচ্ছি। খুব চমৎকার, একদমই ডিফারেন্ট, একেবারে নতুনত্ব যে ডিজাইনটা বলা যায়, খুব সুন্দর। একটু কাছ থেকে গেলে ডিজাইনটা দেখবেন যে পুরো ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে একদম নতুন একটি ডিজাইন কিন্তু চলে আসছে এই ডিজাইনটি। এবং বাটিকের কিন্তু অনেক আমাদের চালান আসতেছে পর্যায়ক্রমে। যেহেতু বাটিকটা আমরা নতুন শুরু করছি বলা যায়, আমরা যেটা নিয়ে শুরু করছি এটা দামি বাটিক। বাটিকের আগে আমরা দেখেছিলাম কম প্রাইসের গুলো, তো আমরা এখন যেগুলো দেখাবো সবগুলো প্রিমিয়াম থাকবে, ডিজাইন প্রিমিয়াম। আর বিশেষ করে ম্যাটেরিয়ালের কথায় আসি, এটা হচ্ছে প্রিমিয়াম, আপনি হাতে নিলে বুঝতে পারবেন, অনেক সুপার প্রিমিয়াম কটনগুলো। আর প্রত্যেকটা বাটিকের বডি ক্যাপাসিটি কিন্তু অনেক হাই, যেটা হচ্ছে আপনি দেখতে পাচ্ছেন 80 ইঞ্চি প্লাস বডি রাখতে পারবেন, বা সুন্নতি জামা চাইলেও কিন্তু আপনি করতে পারবেন। রং কস কালার 100% গ্যারান্টি। যেটা হচ্ছে জামা মেক করার পরও যদি কোনো প্রকার কালার মিসিং হয় ইনশাল্লাহ আপনার কিন্তু বানানো জামা রিটার্ন পাবেন। বলা যায় টেলার চার্জ সহ আমরা রিটার্ন দেবো ইনশাল্লাহ। এত কনফিডেন্টলি বলার অন্যতম কারণ হচ্ছে এটা ইতিমধ্যে পরীক্ষিত একটি আইটেম। তো আমরা এটার প্যান্টের কাপড় যাব, প্যান্টের কন্ট্রাস্টটা কিন্তু খুব সুন্দর সলিড আসছে। মিডিলে যে কালারটা দেখতে পাচ্ছেন এর সাথে ম্যাচ করে সলিড প্রিন্ট আসছে, প্লাস স্লিভসের জন্য আলাদা কাপড় দেওয়া আছে। দেখেন ঘের কিন্তু প্রচুর। আপনারা চাইলে একটু হেলদি যারা আছেন বা অফিসিয়ালি যারা পড়তে চান এগুলো নিতে পারেন, খুব সুন্দর। যেহেতু আলাদা স্লিভসের কাপড় আছে, প্যান্টের কাপড় আলাদা, জামার ঘের কিন্তু অনেক। সো যারা ব্র্যান্ডের ভালো মানের বাটিক চাচ্ছেন ট্রাই করতে পারেন। আর আমি এখন কিন্তু দোপাট্টা দেখাবো। সাধারণত মানে ব্র্যান্ডের বাটিক ছাড়া আপনি এত বড় দোপাট্টা কিন্তু পাবেন না। এটার আরো একটি বিষয় বলে দিই, প্রত্যেকটা ব্র্যান্ডের বাটিক এরকম সুন্দর করে টার্সেল পাবেন। আর দোপাট্টার ম্যাটেরিয়ালটা কিন্তু কটন, অবশ্যই এখানে কিন্তু একটা জ্যাকওয়ার্ডের একটা কটন পাবেন, মানে খুব সুন্দর। আর দোপাট্টা কিন্তু বিশাল সাইজের হবে, অনেক সুন্দর, অনেক সুন্দর। আমরা লাস্ট ঈদ পরবর্তী কিন্তু অনেক ভিডিও দিচ্ছিলাম, তো অনেকে কিন্তু বাটিকের জন্য কমেন্ট করেছেন, আমাদের ফোন করেও জানিয়েছেন। সুন্দর স্টাইলিশ এই ব্র্যান্ডের অরিজিনাল ব্র্যান্ডের বাটিকগুলো নিতে হলে যোগাযোগ করবেন স্ক্রিনে দেখানো নম্বর। প্রাইস দিচ্ছি 1180 টাকা। খুব ফার্স্ট ক্লাস লেভেলের বাটিক হবে ইনশাআল্লাহ। কালারগুলো নাইস, যার যে কালার লাগে যত পিস খুশি লাগে নিতে পারবেন। আর যারা 6 পিসের 6টার কালার, যেহেতু 6 কালারের সেট যদি নেন, বান্ডেল ম্যাচ করে নিলে আপনার পাইকারি দামে নিতে পারেন। ব্ল্যাক কালার একটু দেখাচ্ছিলাম, খুব সুন্দর একটি ব্ল্যাক। প্রত্যেকটি কাপড় 100% গ্যারান্টি পাবেন এবং প্যান্টের কাপড় থেকে শুরু করে সবকিছু কিন্তু 100-100 মানের হবে ইনশাআল্লাহ। আর যারা ইতিমধ্যে আমাদের বাটিকগুলো নিয়েছেন, আপনারা জানেন যে আমাদের বাটিক শুধু বাটিক না, কেনাকাটা থেকে যে কোনো প্রোডাক্টে আপনি চোখ বুজে নিতে পারেন। আর অনেক সময় দেখা যায় হচ্ছে দোপাট্টা, দোপাট্টার ডিজাইনগুলো দেখলে কিন্তু মনটা ভরে যায়, because এখানে দোপাট্টাগুলো বেশ বড় হয়ে থাকে, মানে অনেক চওড়া, অনেক লম্বা। যারা একটু বড় ওড়নার ড্রেস, বড় ওড়নার কাপড় যারা পছন্দ করেন চোখ বুজে নিতে পারেন এত সুন্দর সুন্দর বাটিকগুলো। আর যেহেতু এখন গরম, গরমে কিন্তু এই বাটিকের ডিজাইনগুলো একটু বেশি চাহিদা থাকে, কারণ অন্য অন্য ডিজাইনের তুলনায় বাটিকটা তুলনামূলক বেশি কমফোর্টেবল হয়ে থাকে। সুন্দর একটি কালার কিন্তু দেখাচ্ছি, অনেক বেশি সুন্দর, আশা করি আপনাদেরও ভালো লাগবে। বাটিকের ডিজাইন প্রচুর আসতেছে আমাদের, কিন্তু পর্যায়ক্রমে নতুন নতুন অনেক ডিজাইন পাবেন ইনশাল্লাহ। কালারটা কিন্তু খুবই নাইস এবং প্রিন্টটা কিন্তু একদমই সলিড। যত কাছ থেকে দেখবেন, দূর থেকে দেখবেন, তত ভালো লাগবে। অনেক পছন্দসই কালার। মানে বাটিক তো সামারের জন্য লাইট চার্টটা বেশি আসতেছিল, কিছু ডিপ চার্ট এবং কালারফুল কিছু ডিজাইন আসছে, তো যাদের ভালো লাগে নিয়ে নেবেন। অনেক বড় দোপাট্টা, অনেক বড় আরামের ড্রেস, গরমে পর্যাপ্ত আরামের জন্য। আর দোপাট্টা কিন্তু এটা পাবেন একটু জ্যাকওয়ার্ডের উপর এবং বিশাল সাইজের দোপাট্টা, মানে তুলনামূলক যে ধরনের বাটিকের দোপাট্টা হয় এগুলো কিন্তু এর চাইতে অনেক বেশি বড়, অনেক চওড়া, অনেক লম্বা পাবেন। এবং জ্যাকওয়ার্ডের এই ডিজাইনগুলো চারপাশে কিন্তু এরকম বিট করা থাকবে, টার্সেলের ডিজাইনটাও পাবেন। সুন্দর একটি কালেকশন, এক কথায় অসাধারণ। প্রাইস কিন্তু একেবারে রিজনেবল একটি প্রাইসে দিচ্ছি, কারণ এগুলো এক একটা রেটের প্রাইস কিন্তু আরো বেশি, 300-400 টাকা প্লাস হয়ে থাকে। যেহেতু এটা অরিজিনাল ব্র্যান্ডেড বাটিক, তো আমাদের এই ডিজাইনগুলো যেগুলো হচ্ছে মার্কেট থেকে অবশ্যই ডিফারেন্ট, আপনারা একটু জাজমেন্ট করলেই পাবেন। আর বাটিক নিয়ে অনেক কথা থাকে, বাটিক অনেক কম প্রাইসেরও হয়ে থাকে, সব কিছু এটা ভ্যারি করে হচ্ছে কাপড়ের মান কোয়ালিটির উপরে। অনেক সময় দেখা যায় সেম ক্যাটাগরি ডিজাইন কিন্তু 300-400 টাকাও পাওয়া যায়। কিন্তু আমি বলবো যারা একটু ভালো মানের বাটিক চান, ব্র্যান্ডের বাটিক চান, এগুলো কিন্তু এক বছরের মধ্যে আপনি কালার যা আছে সেম থাকবে, র্যান্ডমলি ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালার। এই যে হাতের কালারটা দেখেন, কলেজার সুন্দর একটি শেড, এবং এই ধরনের যে শেডটা আসছে, আপনি সাইড থেকে যদি দেখেন বাটিকের যে টাই ডাই, এটা কিন্তু অনেক সময় ডিজাইন এগুলো সবাই কিন্তু ফোটাতে পারে না, এগুলো অনেক ভালো লাগতেছে। এবং এখান থেকে পছন্দের যে কোনো কালারটাই আপনি চোখ বুজে নিতে পারেন। এবং ভালো একটা টেলার দিয়ে মেক করলে কিন্তু অসম্ভব সুন্দর একটা লুকিং এবং গেট আপ কিন্তু ইনশাল্লাহ পেয়ে যাবেন। তো আমি এই ডিজাইনটির সর্বশেষ কালারে কিন্তু চলে আসছি। অনেক সুন্দর একটা রেড কালার, যে রেডটাকে আমরা সিঁদুর লাল বলে থাকি। রেডের সাথে একটু লালচে আরেকটা শেড, খুব চমৎকার ভালো লাগতেছে। একটু যেটা বাসন্তী, রেডের সাথে একটা বাসন্তীর একটা কন্ট্রাস্ট কিন্তু, মানে একটু অন্যরকম পছন্দসই। আর বিশেষ করে স্লিভসের যে ডিজাইনটা আসছে এটা কিন্তু একদমই আলাদা, দেখতে কিন্তু ভালো লাগতেছে। কেমন মানে এই ধরনের বাটিকের সাথে আপনি যদি স্লিভসটা মেক করেন আর এইভাবে স্ট্রেট যেভাবে আপনি সেট করেন সেভাবে ভালো লাগে, চমৎকার সুন্দর। এবং দোপাট্টাগুলো প্রত্যেকটাই মাশাআল্লাহ বেশ বড় সুন্দর, এবং আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কালার আপনি ট্রাই করতে পারেন, যে কোনো কালারে কিন্তু ভালো লাগবে। বিশাল সাইজের বাটিকগুলো। তো আমি এটাও সেট করে দিচ্ছি কালারটি, আশা করি আপনাদেরও ভালো লাগছে। প্রত্যেকটি প্রাইস থাকবে 1180 টাকা, একদম ফিক্স। তো অর্ডারের নিয়মটা হচ্ছে আমাদের যে স্ক্রিনে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে নেবেন। আর যারা শপে আসতে চান শপটা ভিজিট করে প্রোডাক্ট পারচেস করতে পারবেন, সেক্ষেত্রে আপনি আমাদের ডিসক্রিপশনে অ্যাড্রেসটা দেওয়া আছে। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।